আজকের এই আয়োজনে
তাহলে স্টোরেজ কিন্তু ফুল হয়ে যাবে।
আজকের মডেল মাদ্রাসার সম্মানিত পরিচালক ও অধ্যক্ষ মাওলানা ওয়াহিদুজ্জামান বাবুল স্যারকে উদ্বোধনী আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল আকসা মডেল মাদ্রাসার আজকের এই বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, হাফেজ ছাত্রছাত্রীদের পাগুড়ি এবং বোরকা প্রদান, বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে অভিভাবক ও সুধী সমাবেশে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, আল আকসা মডেল মাদ্রাসার ফুলের কলি সমতুল্য শিক্ষার্থীবৃন্দ, আমি সর্বপ্রথম শান্তির বাণী জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের দীর্ঘদিনের লালিত একটি স্বপ্ন জলঢাকা তথা উত্তরাঞ্চলে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, যে শিক্ষা প্রতিষ্ঠানটি হবে শুধুমাত্র NILPHAMARI জেলায় নয়, শুধুমাত্র জলঢাকায় নয়, উত্তরাঞ্চলের অভিভাবকের ভূমিকা পালন করবে, উত্তরাঞ্চলের একটি ঐতিহ্য বহন করবে, যার বহিঃপ্রকাশ আল আকসা মডেল মাদ্রাসার আজকে আমাদের তৃতীয় বর্ষ, তৃতীয় বছরের সমাপ্তি লগ্নে আজকের এই সুধী সমাবেশ। এই সুধী সমাবেশ মহান রব্বুল আলামিন করার সুযোগ করে দিচ্ছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া এ কারণেই বেশি বেশি করে আদায় করা দরকার যে আজকে অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যে আমরা এই আল আকসার ক্যাম্পাসে একদিন একটি সংবর্ধনা অনুষ্ঠান করছিলাম। বিগত বছরে আমাদের সোসাইটি কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় আমরা গত বছর সেরা হয়েছিলাম গোটা জেলায়। গোটা জেলায় আল আকসা মডেল মাদ্রাসা সেরা হয়েছিল। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা সেই সেরা হিসাবে তাদেরকে পুরস্কৃত করার জন্য ছোট্ট পরিসরে, এত বড় পরিসরে নয়, একটা ছোট্ট পরিসরে আমাদের হল রুমে একটি কীর্তি সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছিলাম। কিছুক্ষণের মধ্যে সংবাদ আসলো যে গোটা থানা ভাঙ্গিয়ে আসতেছে আপনাদেরকে ধরার জন্য। আমরা প্রথমে ভাবলাম যে আমাদেরকে থানা ভাঙিয়ে আসে কেন আমাদেরকে ধরার জন্য, আমাদের কি অন্যায়? শুনলাম যে ওনারা নাকি লাইভে দেখতেছে যে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে। তো অনুষ্ঠান তো হতেই পারে একটা শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদেরকে একজন খুব অনুরোধ করে বললো যে আপনারা একটু সরে যান। তা আমাদের অন্যায়টা কি? তাহলে অন্যায় পরে হবে, আগে সরে যান। আমরা বাধ্য হলাম সেখান থেকে সরে যাইতে। কিছুক্ষণের মধ্যেই পুলিশের গাড়ি আসলো, আমাদেরকে ঘেরাও করে ফেললো। ততক্ষণ আমরা চলে গেছি। আমাদেরকে ফোন দিচ্ছে আপনারা কোথায়? তা আমাদের অন্যায় কি? তাহলে আপনারা এখানে কি করতেছিলেন? তাহলে আপনারা একটু দেখেন তো, আমাদের ব্যানার আছে ওখানে, আমাদের শিক্ষার্থীদের হাতে প্রত্যেকের হাতে একটা করে রজনীগন্ধার স্টিক আছে, আপনারা একটু দেখেন তো। তাহলে না, এটা উপর থেকে ইনফরমেশন, আপনাদেরকে একটু যোগাযোগ করতে হবে থানায়, ইত্যাদি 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 ইত্যাদি। আর বাকিটা আমি নাই বললাম। সম্মানিত উপস্থিতি, আমি আল্লাহ তাআলার শুকর আদায় করছি যে আমাদের একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে সেই পরিবেশ ফেস করতে হয়েছিল। আজকে উন্মুক্ত ময়দানে আমরা দিনী শিক্ষা প্রতিষ্ঠানের দিনী শিক্ষার পরিবেশ পেয়েছি। আমরা কোরআনের শিক্ষা দেওয়ার জন্য উন্মুক্তভাবে আজকে কোরআনের কথা পৌঁছে দেওয়ার একটা সুযোগ পাচ্ছি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবারও শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আল আকসা মডেল মাদ্রাসা আপনার আমার সকলের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমরা যখন বিভিন্ন মহলে যাই, বিভিন্ন জায়গায় যাই, সেখানে অসংখ্য সুধী যখন এভাবে বলে যে আমরা আপনাদের আসার দরকার নাই, আপনাদের প্রচারের ভূমিকা আমরা পালন করছি, তখন আমাদেরকে অত্যন্ত আনন্দ লাগে যে কেন আপনারা আমাদের প্রচারের ভূমিকা পালন করবেন? বলে যে আল আকসার আপনারা যেটুকু করতে পারছেন অল্প দিনের মধ্যে, এটা আসলে আমাদেরকে আনন্দিত করেছে, এটা আমাদেরকে অভিভূত করেছে।
আমরা মনে করি যে আমরা কিছুই করতে পারি নাই, আমরা সবেমাত্র কেবলমাত্র আমরা সিঁড়ির প্রথম পর্যায়ে পা দিয়েছি, আমাদের পথ চলা আরো অনেক বাকি। যেদিন হবে যে এই জলঢাকার আল আকসা মডেল মাদ্রাসা, যেদিন সে রাজশাহী থেকে স্টুডেন্ট আসে ভর্তি হওয়ার জন্য লাইন হবে, যেদিন কুষ্টিয়া থেকে স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য আল আকসায় ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষায় তারা দুই দিন চার দিন পাঁচ দিন আগে সিট বুকিং দিয়ে আবাসিকে অবস্থান করবে, যা আল আকসা মডেল মাদ্রাসায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, আমি মনে করবো আমরা সেদিন সফল হব। আমরা সেদিকেই অগ্রসর হচ্ছি। ইতিমধ্যেই আপনাদের সেই প্রিয় আল আকসা মডেল মাদ্রাসা সেদিকে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, আপনারা শুনেছেন যে ইতিমধ্যেই বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় এবার শুধু NILPHAMARI জেলা নয়, আশপাশের জেলাগুলি অংশগ্রহণ করেছিল। সেখানে আল আকসা মডেল মাদ্রাসা গোটা রংপুর বিভাগকে তাক লাগিয়ে এবার শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা উপজেলা পর্যায়ে তেপ্পান্ন জন বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছে, তার মধ্যে আল আকসা মডেল মাদ্রাসায় একাই পেয়েছে তেপ্পান্নর মধ্যে বান্ন জন, আলহামদুলিল্লাহ। গোটা বিভাগে গোটা বিভাগে সোসাইটি ঘোষণা করেছে যে আমরা এলাকা ভিত্তিক তো ট্যালেন্ট পুল পাবে, পাশাপাশি আমরা কেন্দ্রীয়ভাবে প্রত্যেকটা শ্রেণীতে তিনজনকে মেধা স্থান দেব। প্রথমে প্রথম শ্রেণীতে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, এভাবে করে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঁচটা শ্রেণীতে পনেরো জনকে আমরা সম্মানিত করব। আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করেছিলাম, আল্লাহ গতবার যেভাবে আমরা আল আকসাকে সম্মান সম্মানের জায়গায় রেখেছ, এবারও যেন আমরা ফিফটি পার্সেন্ট মিনিমাম সেখানে পাই। আল্লাহ তাআলা আমাদের বলছে যে না, এই দোয়া কবুল হবে না, তোমাদের জন্য আরো অনেক আমি বরাদ্দ রেখেছি। সেখানে পনেরোটা স্থানের জায়গায় পনেরোটা স্থানে বারোটায় পেয়েছে আল আকসা মডেল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। হয়তোবা পঞ্চগড় থেকে একজন আছে, আমাদের NILPHAMARI জেলার আর দুইজন আছে, এই তিনটা মাত্র বাইরের প্রতিষ্ঠান বারোটায় পেয়েছে আল আকসা মডেল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। যারা আমাদেরকে আনন্দিত করেছে, যারা আমাদেরকে, আপনাদেরকে, আপনাদের জলঢাকাবাসীকে, নীলফামারীবাসীকে গৌরবের জায়গায় পৌঁছে দিয়েছে আল আকসা মডেল মাদ্রাসার শিক্ষার্থীরা। এজন্য আমি অভিনন্দন জানাবো আজকে সম্মানিত অভিভাবকদেরকে, অভিনন্দন জানাবো আমাদের কৃতি শিক্ষার্থীদের, অভিনন্দন জানাবো আমি আমাদের সম্মানিত সুধীমণ্ডলীকে যে আমাদের এই ফলাফলের ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য। যে আলহামদুলিল্লাহ আমরা লক্ষ্য করছি আমাদের আজকের এই সুধী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে ইতিমধ্যেই।